আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারিতে ছাত্রদের নতুন রাজনৈতিক দল চলে আসবে। জুলাই পরবর্তী আকাঙ্ক্ষা পূরণে আগামীতে ছাত্রদের রাজনৈতিক দল দেশের তিনশো সংসদীয় আসনে প্রার্থী দিবে এবং বিজয়ী হয়ে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদ। রবিবার বিকেলে তেঁতুলঝোড়া ইউনিয়নের মোহাম্মদ আলী ইয়াকুব আলী স্কুলের মাঠ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় একথা বলেন তিনি। এছাড়াও কেন্দ্রীয় সমন্বয়করা আরও বলেন, নতুন মুক্তি পাওয়া কোনো রাজনৈতিক দল যদি আওয়ামী লীগের মতো জনগণের দমন পীড়ন করতে চায়, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে না চায়, তাহলে জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে। মতবিনিময় সভা থেকে সাভারের আমিনবাজার, বাকুর্তা, কাউন্দিয়া, তেঁতুলঝোড়া ইউনিয়ন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্ব দেওয়া ও অংশ নেওয়া শিক্ষার্থীরা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে নানা সমস্যার কথা তুলে ধরেন। এসব শিক্ষার্থীরা অভিযোগ করেন, পাঁচই আগস্টের পর সাভার আশুলিয়ায় চাঁদাবাজি বন্ধ হয়নি। এ সময় এ সভায় আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিভাগীয় প্রতিনিধি শেফালি সুলতানা, কেন্দ্রীয় সমন্বয়ক আবদুল্লাহ সালেহিন অয়ন ও সহ সমন্বয়ক ইসমাইল হোসাইন রুদ্রসহ অন্যান্য নেতাকর্মী।